বাংলাদেশ একটি অনিশ্চয়তার মধ্য দিয়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন BNP মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir. তিনি বলেন, রাজনীতিবিদরা এখন ভঙ্গুর অবস্থায় রয়েছেন। বৃহস্পতিবার বিকেলে Supreme Court Bar Auditorium এ সাবেক attorney general senior advocate AJ Mohammad আলীর প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মরণসভায় একথা বলেন BNP মহাসচিব। মির্জা ফখরুল বলেন, BNP দীর্ঘ ১৫ বছর ধরে লড়ছে। মূল লক্ষ্য ছিল গণতন্ত্র ফিরে পাওয়া, তা এখনও ফিরে আসেনি। প্রতিদিন নতুন শর্ত যুক্ত হচ্ছে। তিনি বলেন, ১০ বছর যদি সংস্কার চলে তাহলে কি ফ্যাসিবাদের সময়কার আমলাদের দিয়েই দেশ চলবে? এমন প্রশ্ন রাখেন BNP মহাসচিব। এ সময় ফ্যাসিস্ট আওয়ামী লীগের শাসনামলে তাদের মদতপুষ্ট আইনজীবীদের পেশার অপব্যবহারের কথা উঠে আসে। BNP র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, অভিযুক্ত আইনজীবীরা যেন পার পেয়ে না যায় সে বিষয়ে সতর্ক থাকতে হবে। আইন ব্যবস্থার স্বাধীনতা নিশ্চিতে সুপ্রিম কোর্টে বর্তমান ফ্যাসিবাদের দোসর ১৩০ আইনজীবীর অপসারণ দাবি করেন তিনি।
নির্বাচনটা চাই কিসের জন্য? নির্বাচন চাই যে আমরা এমন একটা জনপ্রতিনিধিত্বমূলক পার্লামেন্ট করতে চাই, একটা সরকার করতে চাই যারা জনগণের সমস্যাগুলোর সমাধান করবে, এবং এটাই ডেমোক্রেসি। সংস্কার কোনটা হতে হতে আপনার 5 বছর 10 বছরও লাগতে পারে, এটা তো চলমান। তাহলে নির্বাচন 10 বছর হবে না। আর এই 10 বছর কি ওই ফ্যাসিবাদী আমলাদের হাতেই দেশ চলবে?